হঠাৎ করে তোমার জীবনে একজন আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহস যোগাবে, তোমাকে ছোটোখাটো বিষয়ে যত্ন করবে, তোমার যত কষ্ট আছে কথা বলার মলম দিয়ে সারিয়ে তুলবে, তোমাকে রোদে পুড়তে শেখাবে, বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সঙ্গে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে, হ্যাঁ, এই রকমই একজনকে আমি চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি, আমার পাশে আছে একজন। তারপর যখন কথা বলার অভ্যেসটা তোমার বদ অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন একদিন হঠাৎ করেই মানুষটা বদলে যাবে, তোমাকে ব্যস্ততা দেখাবে। সারা দিন অপেক্ষা করার পরও তার মেসেজ বা কল আসবে না। তুমি বারবার ফোন চেক করবে, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে। প্রথম প্রথম দু একবার কল করে তোমাকে বোঝাবে সে নিরুপায়, তার জীবনে খুব ব্যস্ততা, তাই সে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না, তাই তুমিও মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দেবে। যে মানুষটার জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়েছিলে, আজ সেই মানুষটার জন্য তুমি আরও গভীর ডিপ্রেশনে পড়ে গেলে। তখন মনে হবে আগের তুমিটাই ভালো ছিলে, আগের একাকিত্বটা ভালো ছিল। জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার পর যে একাকিত্বটা হয়, সেটা অনেক কষ্ট দেয়।